যে তাসবিহগুলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব পছন্দ করতেন, যে তাসবিহগুলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব পছন্দের ছিল। ভাই আমার, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বেশি পছন্দ করবেন, আমরাও সেটা বেশি পছন্দ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তাসবিহগুলা বেশি পাঠ করেছেন, আমরাও সেই তাসবিহগুলা বেশি বেশি পাঠ করতে হবে ইনশাআল্লাহ। ভাই আমার, যে তাসবিহগুলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব পছন্দ করতেন, জানার দরকার আছে ভাই আমার, আমাদের সবার জানার দরকার আছে এবং কি আমল করারও দরকার আছে ইনশাআল্লাহ। ভাই আমার, দেখেন হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই চারটা তাসবিহ। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, সারা দুনিয়ার যা কিছু আছে, ভাই আমার খেয়াল করে শুনেন, সারা দুনিয়ার যা কিছু আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সব কিছুর চাইতে আমি আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই চারটা বাক্য অধিক প্রিয়, অধিক পছন্দের, অধিক পছন্দের। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ভাই আমার, তাসবিহগুলা কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আরেকটি হাদিসে এসেছে, হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সর্বশ্রেষ্ঠ বাক্য হচ্ছে চারটা। কয়টা ভাই আমার? সর্বশ্রেষ্ঠ বাক্য হচ্ছে চারটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক নম্বর সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটা শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দ শুধু তাই নয়, আল্লাহ তাআলার কাছে অধিক পছন্দ, অধিক প্রিয় বাক্য হলো চারটা। আল্লাহর কাছে অধিক প্রিয় বাক্য এই চারটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব পছন্দ করতেন, খুব বেশি আমল করতেন, তাসবিহগুলো বেশি পড়তেন। আর আল্লাহর কাছেও এই চারটা বাক্য আল্লাহর কাছে অধিক প্রিয়, অধিক পছন্দের। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, বিশেষ করে আমাকে এবং কি আপনাদের সবাইকে এবং কি দুনিয়ার মুসলিম উম্মাহ জাতি সবাইকে আল্লাহ তাআলা যেন এই চারটা তাসবিহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই চারটা তাসবিহ যেন বেশি বেশি পড়ার তৌফিক দান করেন। আমিন।